Chattogram শহরের পুরনো ঐতিহ্যবাহী এলাকাগুলোর মধ্যে একটি হলো পাঠানটুলি। পুরনো চট্টগ্রামের ইতিহাস ঘাটলে পাওয়া যায় এই নামের পেছনে রয়েছে দীর্ঘ কাহিনী, যা আজও স্থানীয়দের মুখে মুখে চলে আসছে। ইতিহাসবিদদের মতে মোঘল আমলে চট্টগ্রামে ব্যবসা বাণিজ্য ও প্রশাসনিক কর্মকাণ্ডে পাঠান সম্প্রদায়ের ব্যাপক উপস্থিতি ছিল। পাঠানরা মূলত সৈন্যবাহিনীর অংশ হিসেবেই এখানে এসেছিলেন। কেউ কেউ আবার বাণিজ্যিক কর্মকাণ্ড ও পাহাড়ি অঞ্চলে যোগাযোগ রক্ষার কাজে যুক্ত হন। এভাবেই ধীরে ধীরে পাঠান সম্প্রদায়ের বসতি গড়ে ওঠে নগরীর এই অংশে। ফলে এলাকার নাম হয়ে যায় পাঠানটুলি।
পাঠানটুলির নাম হচ্ছে যে এটা হলো খানবাড়ির আলিফ খান pathan ছিল, ওদের মুরবি দাদারও দাদা আমাদের।
তো এখানে আগে পাকিস্তানি পাঠানরা এখানে বসবাস করতো, সেই থেকে এটা পাঠানটুলি নাম প্রতিষ্ঠিত হয়েছে। আবার পাঠানটুলি এরকমও হতে পারে, এখানে খানবাড়ির একজন আলিফ খান pathan নামে একজন মুরব্বী ছিল, গায়ে মসজিদটাই উনি জায়গা সম্পত্তি উনি দান করে গেছিলেন এগুলা। ওই থেকে আলিফ খান pathan হয়তো অনুসারে পাঠানটুলি হতে পারে।
পাঠানদের আগমন ও এই অঞ্চলে স্থায়ী বসবাসের কারণে এলাকাটির নাম পাঠানটুলি। মূলত প্রাচীনকালে মুসলমানদের চট্টগ্রাম বিজয়কালে পাঠানদের আগমন ঘটে। পনেরোশো আটত্রিশ সালে সম্রাট শের শাহর সময়ে এ ধারা আরও বেগবান হয়। তেরোশো আটত্রিশ সালে মূলত পাঠানরা প্রথম চট্টগ্রামে আসেন। পাঠানরা স্বাধীন চেতায় ইংরেজরা পাঠানদের সহ্য করতে পারতেন না।
যখন ব্রিটিশরা ছিল এখানে, ব্রিটিশের পরে পাঠানরা আসছে, ওই টাইমে মানে এগুলো হয়েছে।
এখানে অনেক ব্যবসা বাণিজ্য অনেক বহুত কিছু আছে, অনেক কিছু অভাব নেই এখানে। আগ্রাবাদ বাণিজ্য এলাকায় এটা পাস পড়ছে আর কি।
শুধু ইতিহাস নয়, পাঠানটুলি আজও চট্টগ্রামের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। কাপড়, আসবাবপত্র, লোহা লক্কর থেকে শুরু করে বিভিন্ন ক্ষুদ্র শিল্পের ব্যবসা এখন এই এলাকাকে জমজমাট করে রেখেছে। তবে পুরনো দিনের সেই পাঠান সংস্কৃতির ছাপ এখন আর নেই।
লোকজন কম ছিল, এখন জমজমাট হয়েছে, রাস্তা ডাবল করা হয়েছে, এই রোড দিয়ে যে কোনো জায়গায় যাওয়া যায়। পাঠানটুলিতে পাঠানটুলি চারশো গাইবি মসজিদটাই প্রসিদ্ধ। এটা তিন চারশো বছর আগের ঘটনা।
চট্টগ্রামের পুরনো এই এলাকা শুধু একটি নাম নয়, এটি ইতিহাসের অংশ, যা স্মরণ করিয়ে দেয় অতীতের গৌরব, প্রভাব এবং নগরীর বৈচিত্র্যময় ঐতিহ্যকে। পাঠানটুলি আজকে চট্টগ্রামের আধুনিকতার সঙ্গে মিশে থাকলেও এর নামের ভেতরে এখনও লুকিয়ে আছে প্রাচীন দিনের গল্প। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.